স্লিপারটি ব্যবহার করলে আপনার পায়ে কোনো ধরনের জ্বালা পোড়া, ফোসকা এবং ঘামবে না। বাজারে যে আর্টিফিশিয়াল অনুন্নত মানের জুতাগুলো পাওয়া যায় তার থেকেও কম দামে দিচ্ছি আমরা এই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি স্লিপারটি। এই সামারে এই স্লিপারটি হবে একটি বেস্ট চয়েস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Heriken ডট কম থেকে চলে এসেছি আমি তানজিনা রবি। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি খুবই সুন্দর সোভার ডিজাইনের একটি স্লিপার আইটেম নিয়ে। সো দেখতেই পাচ্ছেন স্লিপারটির দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার একটা কালার হচ্ছে অফ হোয়াইট কালার এবং একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। স্লিপারটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি, এছাড়াও সেম কালারের সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে, যার কারণে স্লিপারটি আরো বেশি অ্যাট্রাকটিভ লাগে। এছাড়াও স্লিপারটিতে ব্যবহার করা হয়েছে বিশ্ব উন্নত মানের ক্রেপসোল। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার আর ক্রেপসোলের কম্বিনেশনে স্লিপারটা কিন্তু খুবই সফট। এই গরমে যারা খুবই কমফোর্টেবল ওয়্যারের স্লিপার খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই স্লিপারটি ব্যবহার করলে আপনার পায়ে কোনো ধরনের জ্বালা পোড়া, ফোসকা এবং ঘামবে না। কেন আপনি আমাদের এই অথেন্টিক লেদার দিয়ে তৈরি স্লিপারটি নেবেন? হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি আর নিচে ক্রেপসোল ব্যবহার করায় এটা কিন্তু খুবই টেকসই হবে, খুব সহজে নষ্ট হবে না এবং স্লিপ করারও ভয় থাকবে না। যে কোনো বয়সের আপুরা যে কোনো আউটফিট অর্থাৎ শাড়ি, ওয়েস্টার্ন, আবায়া যে কোনো লুকের সাথে এই স্লিপারটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন এবং যারা ওভারওয়েট আছেন এবং যারা প্রেগনেন্ট ওমেন আছেন তারা কিন্তু এটা ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন। এই সামারে এই স্লিপারটি হবে একটি বেস্ট চয়েস। বাজারে যে আর্টিফিশিয়াল অনুন্নত মানের জুতাগুলো পাওয়া যায় তার থেকেও কম দামে দিচ্ছি আমরা এই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি স্লিপারটি। সো আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি এই স্লিপারটি নিতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য আপনি আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদের নিকট ইনবক্স করতে পারেন অথবা পোস্টের দেওয়া নাম্বারগুলোতে সরাসরি কল করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা স্বপ্ন বাটনে ক্লিক করে ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারেন। ঢাকার ভেতর আমাদের ডেলিভারি চার্জ মাত্র ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকা। পুরো বাংলাদেশ জুড়ে রয়েছে আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা, অর্থাৎ পণ্যটি হাতে পাওয়ার পরে সেটি চেক করে আপনি মূল্য পরিশোধ করবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের এই স্লিপারটি।